আগামী 2রা জুন তারিখ থেকে শুরু হবে গরমের ছুটি। ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক দেওয়া হয়ে গেছে। আর এই ছুটির আগেই আজ 31শে মে শনিবার সকাল 10:30 থেকে শিলিগুড়ির সারদা শিশুতীর্থ বিদ্যালয়গুলির আচার্য আচার্যাদের জন্য সারদা শিশুতীর্থ ঘোঘোমালিতে অনুষ্ঠিত হল এক গণিতের কর্মশালা। কর্মশালায় উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের সম্পাদক ও গণিতের বিশিষ্ট শিক্ষক স্বপনেন্দু নন্দী, শিলিগুড়ির জগদীশচন্দ্র বিদ্যাপীঠের প্রাক্তন প্রধান শিক্ষক আশিস পাল এবং বিধাননগর সন্তোষিনী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক সন্দীপ বসু। স্বপনেন্দু নন্দী বলেন যে শিক্ষক শিক্ষিকা হলেন জ্বলন্ত মোমবাতি, যিনি অন্যদের প্রজ্বলিত করেন। সেই মোমবাতিকে সব সময় জ্বলন্ত থাকতে হবে, কারণ নিভে যাওয়া মোমবাতি থেকে কিছু জ্বালানো যায় না। পরে আশিস পাল বলেন যে শিক্ষক শিক্ষিকাদের মস্তিষ্ককে সব সময় শান দেওয়া প্রয়োজন, অন্যথায় অব্যবহৃত মস্তিষ্কে মরচে পড়ে যাবে। সবশেষে বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি ও সম্পাদক ধন্যবাদ জ্ঞাপন করেন এবং উল্লেখ করেন যে আগামীতে আরও সময় নিয়ে এই রকম কর্মশালার তাঁরা আয়োজন করবেন, যাতে আচার্য আচার্যাদের আরও বেশি করে গণিত শেখানোর মনোন্নয়ন হয়।
6 আর 1 7 আর 8 6 আর 5 11 আর 4 2 আর 5 7 আর 8। অর্থাৎ যেদিক দিয়ে করবেন সেদিক দিয়ে হয়ে গেল। অনেক সহজ পদ্ধতি হলো না? শুধু 1 থেকে 9 পর্যন্ত লিখে কেটে দাগ দিয়ে দেওয়া, ঠিক আছে? এটা বাচ্চাদের পড়াতে ভালো লাগবে ওদের, ঠিক আছে?
কাটার বিষয়টা আমি লক্ষ্য করতে পারিনি। কাটার
এই ছকটা তৈরি করার সময় তখন বুঝে দেবো,
তৈরি করা।
লিখবো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4, ঠিক আছে? আর এদিকে কাটবো 1 2 3 4।
বাইরে যারা আছে তাদেরকে ভেতরে নিয়ে আসতে হবে।
এইবার হচ্ছে লাইনটা দেখি, এই লাইনে দুটো ঘর খালি, এই পাশে যে ঘরটা আছে 9, এটাকে আমি লিখবো এখানে, এখানে যে 1 আছে এটাকে লিখবো এখানে, উল্টো দিকে করে দিলাম কিন্তু। এই লাইনটা খালি দুটো ঘর, 7কে নিয়ে গেলাম এখানে, 3কে নিয়ে গেলাম এখানে, 2 7 6 9 5 1 4 3 8 করলে পরে চারিদিকেই সমান হয়ে যাবে।
যোগ করতে হবে, যোগ করে সিঙ্গেল ডিজিটে নিয়ে যেতে হবে, কারণ ডবল ডিজিট হলে তো 9 বেশি হবে। 9 দিয়ে ভাগ করা মানে তো ভাগশেষ কত হবে? 9 কম হবে। 9 কম বানাতে গেলে আমাকে সিঙ্গেল ডিজিটে নিয়ে যেতে হবে। ভাগ সবগুলো যোগ করলে 13 হয়, 13 1 আর 3 যোগ করলে 4, 4 হচ্ছে ভাগশেষ। ভাগ করতে হবে, ভাই উনি জানেন, এটা উনি জানেন, না
সেই সেই বীজাঙ্ক,
এই
জানলে পরে এটা
সেই বীজাঙ্ক
ফর্মুলাটাই আমিও মানে ভাবলাম, এটাই ভালো হয়েছে ফর্মুলাটা।
হ্যাঁ, এটা অনেক ইনফরমেশন আছে যেগুলো জানতে হবে, না জানলে পরে পড়াচ্ছে।
বলছি, বলছি সেই বীজাঙ্ক।
হ্যাঁ
বীজাঙ্কই
জড়িত আছে, বললাম তো জড়িত আছে। যে আমরা আজকাল তো রেডিমেডের যুগ, আমরা কিন্তু ওই শার্টের কাপড় প্যান্টের কাপড় কিনতে গেলে আমরা দোকানে যাই, পছন্দ করি, কেটে দিয়ে নিয়ে আসি। তো একটা 10 মিটারের একটা থান আছে, থান ওদের তো রোল করা থাকে না, ওরা খুলে দেয় আর কি। তো আমার শার্ট বানানোর জন্য আমাদের 2 মিটার লাগে এভারেজ, আমি ভাবি আর কি, ভেবে নিই। তাহলে এক একটা তো এরকম গেল যে কেউ একজন গিয়ে বললো ভাই ওই ওটা থেকে 5টা টুকরো করে দিয়ে দাও, তো ওটা 2 মিটার করে পিস করে দিয়ে দাও। তো এক একটা কাপড় ওরকম পিস করে কাটতে সময় লাগে তো, তাই না? 2 মিটার দিয়ে কাপে মাপে, যে লোহার স্টিলের যন্ত্র থাকে, সে থাকে, স্কেল থাকে, ওরকম কেটে দেয়। এক একটা কাটতে 1 মিনিট করে সময় লাগে পিস থেকে আলাদা করে। তাহলে টোটাল কয় মিনিট লাগবে টোটালটা থেকে?
4 মিনিট, 1 মিনিট।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।